বাইকটা দেশে শশুর মশাই, আব্বাই দেশে tel।
তাই তো আমার গতির কাছে জেট বিমানও ফেল।
দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়?
গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নাই।
চলবে আমার মোটর গাড়ি, জোরসে মারি টান।
কে কি বলে শুনবো না আজ, ধরিতেছে বেকার।
আহা, কি মনোরম গায়ের পাকা রাস্তা।
ছয়শো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা।
এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে।
থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে।
গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলা।
লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগল গোলা।
গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু।
হঠাৎ করে সামনে দেখি বিশাল বড় গরু।
ধাক্কা লেগে হুন্ডা আমার পড়লো গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে।
দুদিন বাদে জ্ঞান ফিরল, চেয়ে দেখি ভাই আমার যে দুপা ছিল তার একটা নাই।
সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা না ঠিকই আছে, আমার গেছে পা।
আমার শখের গাড়ি এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে।
ঘরে বসে ভাবি আমি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে।
মন রে বলি মন যদি তুই বুঝতি দুদিন আগে।
তাহলে কি পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে?